করছে, বলে আমরা 70% আমরা ভাগ করব না, আমরা ভাগ করে আমরাই ক্ষমতা আসবো। বলছে না বলে না? জি, বলছে তোমরা 30% আমরা 70%, আমরা অবশ্যই ভাগ করব। ভাই বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আজ সংখ্যাগরিষ্ঠতার কারণে ওদের সংখ্যা বেশি বলে আজ দিল্লির পার্লামেন্টে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা নিয়ে বাংলা সহ ভারতের মুসলমানরা বড় চিন্তিত ছিল, বিষণ্ণতায় ছিল, তারা ভাবছিল যে কি হয় কি হয়, মসজিদ মাদ্রাসাগুলো না জানি অন্যের হাতে চলে যায়, স্কুলগুলো মানে মাদ্রাসাগুলো, মসজিদগুলো, কবরস্থানগুলো, ঈদগাহগুলো, যত ওয়াকফ যত সম্পত্তি আছে, এটা তো কারো বাপকেলে সম্পত্তি না, এটা তো মুসলমানদের সম্পত্তি। জি, এই মুসলমানদের সম্পত্তি না জানি অন্যের হাতে চলে যায়। যে ভাবনা নিয়ে এতদিন লড়াইয়ে রাজপথে নেমে কলকাতা সহ গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জায়গায় মুসলিম সংগঠনগুলো, মুসলিম দরদিগুলো, মুসলিম সমাজের যুবকগুলো আন্দোলন করেছিল, কিন্তু আজ আন্দোলন করে কোনো লাভ হলো না। একদম বেআইনি কায়দায় মুসলমানদের নিজের মাল, নিজেদের মতামতকে প্রাধান্য না দিয়ে জোরপূর্বক সংখ্যাগরিষ্ঠতার বলে, সংখ্যা তাদের বেশি বলে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তারা পাশ করে ফেললো। আমার দেশে যারা সেকুলারিজম, যারা নিরপেক্ষতায় দাবিদার, যারা বলে মুসলমানদের দ্বারে দ্বারে এসে ভোট চায়, জি, তারা কতটা আমাদের জন্য কি করেছে আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু বলতে পারছি না। যে মানুষটাকে আমরা বিজেপির দালাল বলি, আসাদুদ্দিন ওয়াইসি, নাম বলতে দ্বিধা নেই, ভারতবর্ষ সহ গোটা পৃথিবীর মুসলিম উম্মাহের একটা সম্পদ, মার্দ মুজাহিদ, তারা দুই ভাই ইসলাম ও মুসলিম জাতির জন্য তারা লড়াই আঞ্জাম দিচ্ছে, লড়াই চালিয়ে রাখছে। জি, সেই আসাদুদ্দিন ওয়াইসির একটা চিত্র আজকে আমি দেখলাম, যখন এই বিল পাশ হচ্ছিল সংখ্যাগরিষ্ঠতার কারণে আসাদুদ্দিন ওয়াইসি একজন মার্দ মুজাহিদ, একজন শক্তিশালী একজন ব্যক্তিত্ব, তার চোখ দিয়ে পানি পড়ছে, কাঁদছে, চোখ মুছছে আর বলছে, হায় রে, খালি আমার জাতি আজ সংখ্যাগরিষ্ঠতা আমাদের নেই বলে, আজ আমাদের পক্ষে কথা বলার লোক নেই বলে আজ বেআইনি কায়দায় জোরপূর্বক আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ হয়ে গেল। এই চিত্র অনেকে দেখেছেন, ফেসবুক হোয়াটসঅ্যাপ খুললে দেখতে পাবেন। আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম, দেখেছেন না দেখেন না আপনারা কেউ দেখেছেন? জি, আগামী দিনে আরো অবস্থা আমাদের করুণ হবে। এর মূল যেটা কারণ, মুসলিমরা আমরা না, যারা আমাদের জন্য কাজ করতে চাই আমরা তাদেরকে পরোয়া করি না, দাম দিই না। এই আসাদুদ্দিন ওয়াইসির মতো একজন নেতা, জি, ইসলাম ও কোরআন ও মুসলমান জাতির বিরুদ্ধে কোনো কিছু মানে কোনো কিছু সমস্যা সমাধানে সর্বপ্রথম আগিয়ে আসেন, কিন্তু এই মানুষটাকে আমরা কিন্তু মূল্যায়ন করি না। জি, আজ মুসলমান ভাগ করতে বলো ভালোবাসে, আমরা ভাগ, বাপ সিএমসি, ছেলে তো সিপিএম, বাপ টিএমসি, ছেলে সিপিএম। হঠাৎ গরম পড়ে গেছে, বলছি এত গরম পড়ার কারণ না আমার ভাইপো আছে। মানে কি হলো রে? বলে যেন ভাইপোর জন্য গরমটা বেশি পড়ছে। আচ্ছা, গরমের জন্য ভাইপোর দোষ, ভাইপো বলে ভাইপো সিপিএম করে তাই গরম পড়ছে। এটা কোনো কথা হলো? তা কবি বলছেন, देवबंदी शिया सुन्नी बरेलवी में बट गए, अपने अपने मकसद से इसीलिए हट गए, अपनी अपनी मस्जिद है, अपने अपने पीर है, दरगाहों में जंग खाए सारे टूटे तीर है, सैकड़ों खुदा जिनके एक जगह खड़े हैं, एक खुदा वालों सारे बिगड़े हुए पड़े हैं। হিন্দি বোঝেন, উর্দু বোঝেন? মুসলমান ঘরের ছেলেরা, আমরা এক খোদাই বিশ্বাসী। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। তিনি হায়াতের মালিক, তিনি তো মউতের মালিক, তিনি জীবনদাতা, তিনি মৃত্যুদাতা। তিনি রাখলেই বাঁচবো, তিনি না রাখলেই মৃত্যুবরণ করব। মুসলমানের ছেলেরা, সেই স্রষ্টা তোমাদেরকে তাগিদ দিয়েছে, স্রষ্টা তোমাদের নির্দেশ দিয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। স্রষ্টা বলছে, শোনো হে পৃথিবীর জমিনে মুসলমান হওয়ার সুবাদে, মুসলিম হওয়ার সুবাদে, তোমরা যেখানেই তোমার মুসলিম ভাই থাকবে, ওই মুসলিম ভাই কোন সমস্যায় পড়ে গেলে ওই সমাধানের জন্য মুসলিম ভাই হিসেবে তুমি এগিয়ে আসবে। আল্লাহর বান্দা রাগ করবেন না, ব্যথা নেবেন না। কিছু মুসলমান এমনও রয়েছে গো যে মুসলমান মুসলমানের বিপদে এগিয়ে আসে না, বরং পাশে দাঁড়িয়ে মজা নেয়। একবার ভাবেন আমার কলেমার ভাই, প্রিয় নবী হাদিস শরীফে বলেছে, আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু আকুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলমানের ভাই। প্রিয় নবী বলেছে, তুমি ততক্ষণ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তুমি নিজের জন্য যেটা পছন্দ করো, নিজের জন্য যেটা ভালো মনে করো, ওটা তোমার অপর ভাইয়ের জন্য যতক্ষণ না ভালো মনে করবে, আল্লাহর নবী বলেছেন ততক্ষণ তুমি পূর্ণ ইমানদার মুসলমান হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? এ মুসলমানের ছেলেরা, সকালবেলা বাড়ি থেকে বের হয়েছেন, ভ্যানে চেপে বাজারে যাবেন, মুসলিম ভ্যান চালক পেটের দায়ে ভ্যানটা চালায়, দাড়িওয়ালা নামাজি মুসল্লি, তাকে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করে না কো, তাকে তুমি অসম্মান করো না কো, তাকে তুমি অবহেলা করো না কো, তাকে তুমি খারাপ বলিও না কো। ওই মুসলিম যুবকটা ভ্যান চালায়, তার সঙ্গে তুমি ভালোভাবে ভদ্র ভাষায় ব্যবহার করো, ভদ্র কথা বলো, সম্মানের সঙ্গে কথা বলো। কারণ প্রিয় নবী সোনার জবানে বলেছে, অনেক গরিব, অনেক বড় লোক আছে, গরিব লোককে তুচ্ছ তাচ্ছিল্য করে, করে না করে না? টাকার প্রভাবে, টাকা আছে যার, দুনিয়ার সব কিছু তার, সে মনে মনে করে আমি তো দুনিয়ার মালিক হয়ে গেছি। গরিবকে সম্মান করে না, দুর্বলকে ভালো ব্যবহার করে না, বড়দেরকে সম্মানের চোখে কথা বলে না, ছোটদেরকে স্নেহ করে না। প্রিয় নবী বলেছেন, শোনো হ্যাঁ, তুমি গরিব লোক বলে তাকে তুমি ঘৃণা করো, ঘৃণা করো। আমি নবী, আমি নিজে গরিব ছিলাম, অতএব তোমরা গরিবদের জন্য তোমরা কুধারণা করিও না, খারাপ চোখে দেখিও দেখো না। আল্লাহ নবী তার সোনা জবানে বলেছেন, আমরা তো দোয়া চাই সারা জীবনে, আল্লাহ আমাদেরকে বড় লোক করো, আল্লাহ আমাদের টাকা দাও, পয়সা দাও। আর আমার নবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা হিনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়া আশরুনি ফি যুমরাতাল মাসাকিন। প্রিয় নবীর সারা জীবনের দোয়া ছিল, আল্লাহর নবী দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে গরিব হালতে পৃথিবীতে বাঁচিয়ে রাখো, আল্লাহ আমাকে গরিব হালতে মরণ দান করো, আর কিয়ামতের দিন আল্লাহ আমার গরিবদের সঙ্গে ওগো আল্লাহ তুমি আমার হাসর আর নাসর করে দিও। আর একটু জোরে বলা যাবে না? কুফার সম্প্রদায় শোনো গো, তোমরা যারা আমার কোরআনকে বানানো বলো, আমার কোরআনকে অসত্য যারা মনে করো, আমার কোরআনকে যারা পাগলের প্রলাপ মনে করো, আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, আমার কোরআনের মতো একটা কোরআন তোমরা পৃথিবীতে বানিয়ে দাও। আল্লাহর দাবি কি ভুল না ঠিক? এই জোরে বলে, আল্লাহর দাবি ভুল না ঠিক? যারা কোরআনকে বানানো বলছে, কোরআনের একটা তাহলে বানিয়ে দাও, তোমরা তো পারবে। চ্যালেঞ্জ রয়ে গেল, কেউ কোরআন বানাতে পারলো না। আল্লাহ বললেন পুরো কোরআন বানাতে হবে না, কোরআনের 10টি পারা তোমরা বানিয়ে দাও। কোরআনের 10 পারাও বানাতে পারলো না। আল্লাহ আবার চ্যালেঞ্জ হালকা করে দিলেন, আবার আল্লাহ পরীক্ষা হালকা করে দিলেন, বললেন একটা পারা তোমরা বানিয়ে দাও, এক পারাও তো বানাতে পারলে না। আল্লাহ পাক অবশেষে চ্যালেঞ্জ আরো হালকা করে দিলেন। আল্লাহ পাক বললেন চলো কোরআনের একটা পারা বানাতে হবে না, আমার কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা নাম হলো তার সূরাতুল কাউসার। আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বললেন তিন আয়াত বিশিষ্ট আমার ছোট্ট সূরা সূরাতুল কাউসারের তিনটা আয়াতের অনুরূপ হুবহু নকল বানায় দাও। আল্লাহ চ্যালেঞ্জ করেছে তিনটা আয়াত বানাতে, বলে যারা বলছো কোরআন মিথ্যা, যারা বলছো কোরআন বানানো, কোরআন অসত্য, কোরআন অন্য কিতাব থেকে ধার করা, তো আমি আল্লাহ মুসলমানদের পক্ষ নিয়ে চ্যালেঞ্জ করলাম, আমার কোরআনের মতো কোরআন তো কোশ্চিন কালে বানাতে পারবে না। যাও তিনটা আয়াত বিশিষ্ট সূরার নকল তোমরা বানিয়ে দাও। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কাবা শরীফের দেওয়ালের উপরে সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হলো, কোরআন শরীফের তিনটে আয়াতের নকল বানাতে কে পারবে? ইসলাম মিথ্যা প্রমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় কবি যে জন্ম নিয়েছে, আরবি যার মাতৃভাষা। আপনারা জানেন না, কিছুদিন আগে কোরআন শরীফের বিরুদ্ধে একটা বদমাশ মালাউন মারদুদ শয়তান কোরআনের 10টা আয়াতের এগেইনস্টে সুপ্রিম কোর্টে পিটিশন জমা দিয়েছিল, হরফনামা জমা দিয়েছিল, এক কথায় কেস করেছিল আর বলেছিল যে কোরআনের এই 10টি আয়াত সাম্প্রদায়িকতা আছে, কোরআনের এই 10টি আয়াত ভুল আছে, এই 10টি আয়াত কোরআন থেকে পরিবর্তন করে বাদ দিতে হবে। সেদিন নামটা ছিল মুসলমানের ছেলে ওয়াসিম রেজভী। দিল্লির সুপ্রিম কোর্টে একজন উকিল নয়, একজন লয়ার নয়, একজন জজ নয়, শত শত জজ বলেছে শোনো, কোরআন শরীফের এগেইনস্টে কোনো রায় দেওয়া ইতিপূর্বে কেউ সম্ভবপর মনে করেনি, আর আগামী দিনেও যদি তুমি হাজারো চেষ্টা করো কোরআনের কোনো কিছু পরিবর্তন করা সম্ভবপর রায় দেওয়া হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সে তখন লাইভে এসে হুমকি দিচ্ছে যে আমার দাবি যদি না মানা হয় তাহলে আমি ওয়াসিম রেজভী বলছি আমি আত্মহত্যা করব। কি করবে?